আমি তো এই যে বিশ্বাস রাখিনি তো।
কালকে ঠিক এখান থেকেই ভ্লগটা শেষ করেছিলাম, তাই আজকে এখান থেকেই শুরু করলাম। সবাইকেই নতুন আরেকটা ভ্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দেরকে জানাচ্ছি প্রণাম। আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি আছি একরকম। তো এখানটা এই যে বেদানাটার রস করে নেব, তারপরে একটা আম কেটে বাবাকে দেবো। শরবতটা খাওয়ার মোটামুটি এক দেড় ঘন্টা হয়ে গেছে, তাই এখন এটা দেবো। বাবার বন্ধু, বন্ধুর ওয়াইফ ওনারা এসেছিলেন, তো এই যে আম নিয়ে এসেছিলেন, সেখান থেকে একটা কেটে দেবো। এই যে আম আর মিষ্টি নিয়ে এসেছিলেন, মিষ্টিটা দিলাম দিদিদেরকে, যা ওরা এসেছিলো, ভাসুর এসেছিলো, ভাস্তা, ওদেরকে দিলাম। আর এখানটা এগুলো তো বাবা এনেছে, এগুলো গাছের আম তো আঁশ আছে, এগুলো আমরা খাবো। আর এগুলো এই যে কালকে ভাস্তি নিয়ে এসেছিলো, ছোটো ভাস্তি নিকিতা। আর এইগুলো আবার আজকে নিয়ে আসলো এই যে যে ছোট দিদি ওরা আসলো, নিকিতার কাকিমা আর কি, ওই দিদি আর কি, ওই যা আমার ছোট, মানে ওই দুই বাড়ির, ওই বাড়ির আর কি দুই দিদি আছে। কালকে যে দিদি এসেছিলো ওই দিদির ছোট যা, ছোট ছোট দিদি, ওরা এই যে আম নিয়ে এসছে আর এই যে খেজুর নিয়ে এসছে। তো বাবাকে এগুলো আস্তে আস্তে খাওয়াবো একটু একটু করে, যেটুকুনি খান। বাবা ডালিমের জুস খাও, খাও, হ্যালো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো। বাবাকে দেখো টিফিন তো করিয়েছিলাম, ওই আম জুস। বললাম বাবা এখন কি খাবে, বাবা বলছে আম খাবো, তাই কিন্তু আরও একটা আম কেটে নিলাম। আর আমগুলো আছে সবাই নিয়ে এসছে, খেতেও তো হবে। আর বাবা খেতে খুব ভালোবাসে যেহেতু আমটা, তাই খেয়ে নিক, পরে রাত্রে এখন অন্য কিছু আর একটা হেভি কিছু একটা খাইয়ে দেবো, ছাতু বা ডালিয়া কিছু একটা। যে ও গেল আর আসলো, বেশি লেট কিন্তু করেনি আজকাল, যে বেশিক্ষণ লেট করে না। আর ওটা কী গো পাউডার, তো বাবার ঘামাচি টাইপের হয়েছে, র্যাশ টাইপের, দেখো ফুসকুড়ি ফুসকুড়ি, মানে ঘাম গরম গরমে যেটা হয় আর কি, একটু ফুলে ফুলে লাল লাল টাইপের হয় মাথায়, একদম ফুস ঘামাচি, তো ওরকম টাইপের হয়েছে। এই যে এই যে দেখেছো, তবে আজকে একটু কম হয়েছে, দুদিন আগে তো মানে কি লাল লাল একদম দেখা যাচ্ছিলো, কীরকম যেন লাগছিলো। এখন একটু মাথাগুলো ই হয়ে গেছে, চুপসে গেছে। তো ওই যে পাউডার নিয়ে এসছে ও, আর ওখানে বা একটা কী নিয়ে এসছে, ওইটা কি ওয়াইপার
পাইপের কাজ,
মোছা?
পাইপের কাজ।
হ্যাঁ ওয়াইপার আছে তো, আগে ছিল না মামা
কি লেখা আছে? পাইপের লেখা আছে।
মামা আর্থের যেটা ছিল ওইটাও তো ওয়াইপার ছিল। Baby wipers, wipes wipes sorry, ছোটোবেলায় সোনুকে করাইছি তো, এতদিন হয়ে গেছে ভুলে গেছি। ওয়াইপস ওয়াইপস ওয়াইপসটা শেষ হয়ে গেছে, তো ওই যে একটা ওয়াইপস নিয়ে এসছে মোছামুছি করার জন্য, আর একটা ওই যে ঘামাচির পাউডার, আর ওদিকে নিয়ে এসছে এক প্যাকেট আবারও ডাইপার্স, ওই যে ওই যে ওই যে কোনায় রেখে দিয়েছে ডাইপার্স। এই আজকের ওর বাজার। চলো বাবা, বাবাকে আমটা খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিই। আমগুলো খুব মিষ্টি, আমি আটিটা খেলাম তো, বাবা তো আটিটা খেতে পারবেন না, খুব মিষ্টি টেস্টি। দেখো শ্বাসে চলে যাবে পাউডার গ্লাস থেকে।
ধরি না, হাত লাগাবো না।
না ঘামাচির পাউডারটা দেখো, ও একদম পুরো বুকে দিয়ে দিল, আর এটা দিয়ে কিন্তু অনেকটা ভালো কাজ দিয়েছে, অনেকটা না খুব ভালো কাজ দিয়েছে। আর দুদিন দেওয়ার পরেই একদম পুরো শেষ।
হা করো, হা করো।
তো তারপরে আস্তে আস্তে কিন্তু দাগগুলোও মিলিয়ে গেছে, যেটুকু হালকা ফুলকা দাগ হয়েছিল। আর সোনুর পাপার হাতের মধ্যেও হয়েছে কিছু ঘামাচি, সোনুরও হয়েছিল, আমারও হয়েছিল, আমরাও দিয়েছি। এক দুদিনের মধ্যে সব একদম সাফাই হয়ে গেছে। করো বাবা, গান করো।
গান কর, ভালো লাগবে এলাই। বানান।
হ্যাঁ গান করো।
গান কর। এলে গান জানি না। হ্যাঁ। ইয়া। হুম।
গানটা বেশিক্ষণ রাখতে পারবো না বন্ধুরা, কিন্তু ওই দেখো বাবার মুখটা দেখো, বাবা কিন্তু নড়ানোর চেষ্টা করছে, করার চেষ্টা করছে। দেখো, করো, গান করো, তুমি একটু আগে করছিলে তো, করো।
কর, গান কর।
হ্যাঁ করো।
কি সুন্দর করে বাবা গান গাইছিল বন্ধুরা, তোমরা দেখলে অবাক হয়ে যেতে। আমি যেই ক্যামেরাটা অন করলাম অমনি বাবা টের পেয়ে বন্ধ করে দিল, নাহলে কি সুন্দর করে গান করছিল। এই পুরানা গানগুলো বাবা তো খুব বাবা শুনতো আর কি, পছন্দ করতো। তো সোনু পাপা কি মনে করে আজকে বলে বাবা তো এই গানগুলো পছন্দ করে, মানে বাবার জমানার আর কি, যে সময়টা বাবা যে গানগুলো শুনতো ওই গানগুলো ও আজকে ছেড়ে দিয়েছে। দিয়ে ও গুনগুন করছে, তার সাথে বাবাও, মানে এত সুন্দর একটা দৃশ্য বন্ধুরা, এটা যদি মানে শেয়ার করতে পারতাম তোমাদের সঙ্গে, তোমাদেরও মনে হয় খুব শান্তি লাগতো আমার মতো। আমার সোনু পাপার দুজনেরই ভীষণ শান্তি লেগেছে দেখে। কিন্তু কি করব বলো, যখনই অন করলাম আর মানে হয়তো লজ্জা পেয়ে গেছে, তাই বলছিলাম বাবা তুমি লজ্জা পেয়ে গেলে ক্যামেরা অন করেছি বলে। যাক, সোনু পাপা যে উদ্দেশ্য নিয়ে গানটা চালু করে দিয়েছে, যে বাবার সময়কার বাবা যে গানগুলো শোনেন সেই গানগুলো ছেড়ে দিলে বাবার হয়তো একটু ভালো লাগবে, একটু গান করবে, আর সেটা সাকসেস হয়েছে, সেটাই দেখে খুব ভালো লাগছে। কি বলছো বাবা? ও তাও না হয় অন্য কোনো সময়।
মানে যখন ভালো লাগে তখন মনে হয় দেখালাম শুনে না, মানে টেরই পায় নাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সময় বুঝিয়ে না কিছুই, মানে আমার একটা প্রশ্ন মানুষের করতে থাকবে করতে থাকবে তাও বুঝে না কিছু। আর কোনো কোনো সময় ফির মানে একলা একলা কী কী যে পথ ধরবে, ফির কোনো সময় ফির হাসি। হ্যাঁ, ফির আরও কালী বাবা কি পুরানো গানগুলো পছন্দ করে, দেখুন লাগে দেখ তো লাগিয়ে দিচ্ছে গান করি, গান করছে কালি।
পরে
হ্যাঁ, ওই দেখি তো অবাক, ক্যামেরাটা যেই অন করছো অমনি চুপ।
ও টের পাইছে।
মুখে হ্যাঁ ওই করছে হ্যাঁ গান কর গান কর, উমরো কয় কি হ্যাঁ গান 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 কর, উমরো কয় কি গান কর গান কর, কয়া হাসি দিচ্ছে উমরো। হ কয়া তারপরে এলা বন্ধ করে দিলাম, হ্যাঁ বাবা করো, হ্যাঁ তারপরে আর করে না, চুপ করে খেলে শুনে তখন মুখে ক্যামেরা দেখবে বোধহয় শরম লাগলো বোধহয় নাকি।
ওইটা ওখানে ফের হোশ আছে না যে সবাই দেখবি এলা।
হ্যাঁ হ্যাঁ,
সেই
দিদি আসলো, ওই যে একাই আসছে, বললাম ছোটো ভাগ্নিকে নিয়ে আসো তাহলে।
এত গরম না, গরমের মধ্যে কাউকে নিয়ে আসলাম না, আর ওদেরও শরীর ভালো না, আর গরমে এরকম করে যাওয়া আসা করলে না শরীর মানে ভালো শরীরটাও খারাপ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়।
হুম হুম, প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড।
আজকে আর বেশি গরম লাগতেছে মনে হয়।
হুম, দুই দুই দিন থেকে করে চলছে পুরো একদম গরম। তো আমি ওখানটায় করছি মাছ ভাজা, মাছের তেলের ভাজা।
ভাবি, আচ্ছা সাতটা দেখি যাবে তো তুমি চলে যাবা।
পরে যাবো।
আরে এটা উপরে।
এখন না বাবা গরম, এখন পরে বিকেলে রোদ পড়ুক,
আরে এখন তো এই যে সন্ধ্যা না, এখন রোদ্র নাই তো।
এখন সন্ধ্যা থড়ি, বিকেল হোক রোদ্র চলে যাবে, এখন সূর্য দেখা না গেলেও গরম চলছে। এদিকে সোনুবাবু বায়না করছে ওর মাসিকে ছাদে নিয়ে যাবে, তো আমি বলছি এখন রোদটা আছে, রোদটা একটু কমুক তারপরে যাবো। এখন কাটো, কাটতে দাও। হ্যাঁ তুই যা হোমওয়ার্ক কর, কাটতে দাও, বড় বড় হয়েছে নখগুলা। আচ্ছা তো এখানটায় এই যে ও জলগুলো তুলে দিল, এদিকে আমি চালটা ধুয়ে নিলাম, ভাতটা বসিয়ে দিই। আর দিদি আবার দেখো এদিকে শাকটা বসিয়ে দিয়েছে, ভাতের জলটাও বসিয়ে দিয়েছে। চলো।
এমনই থাকবে, এমনই থাকবে সব।
হুম হ্যাঁ মোটামুটি ইয়ে হয়েছে। তো ওকে বললাম তুই রেস্ট কর, এসেই দেখো রান্নাঘরে ঢুকে পড়েছে। হ্যাঁ চলো, এই যে মাছের ডিমটাতে আমি পেঁয়াজ আর লঙ্কা কাটি, আর এখানটায় আলু ও কেটে দিয়েছে সোনার পাপা মাছের ঝোলের জন্য, এই যে। আর এদিকটায় মাছগুলো আমি এই যে ভেজে নিয়েছি, এগুলো থাক। মাছের ডিমটা বড়া হলে, ভাতটা হলে, মাছের ঝোলটা হলে ব্যাস রান্না হয়ে যাবে সিম্পল। গরমে না বেশি এখানে এইটুকু ঘরের মধ্যে থাকলে একবারে এখানে শরীর মনে হয় আগুন ধরে যায়, এরকম অবস্থা।
এটা নামা শাকলা।
হ্যাঁ জল দিয়ে লেবু দিয়ে দাও। তো এখানটায় এই যে দিদি নিয়ে আসছে সন্দেশ, আর এখানটায় নিয়ে আসছে আম, কতগুলো আম নিয়ে আসছে দেখো তো। আম, কাঁকরোল,
মা, ম্যাথ কি কমপ্লিট? হ্যাঁ,
এগুলো তোমার গাছের কাঁকরোল না রে? বের করে রাখতে লাগবে না, খারাপ হবে।
কি কর মা?
তো ওই যে বাবার জন্য আম কাটি,
আম কাটবা?
হুম
বাপরে, সেই যে পাকা পাকা আম মনে হচ্ছে।
পাকা আম কে এনেছে? এনেছে। এখানটা আমটা আমি কেটে নিচ্ছি, আর এদিকে সোনু পাপা কিন্তু বাবার নখগুলো হাতের পায়ের পরিষ্কার করে কেটে দিল। বাবার জন্য এখানে আম কেটে নিলাম আর সন্দেশ নিলাম, তো দিদি এনেছিল ওই যে, তো ওগুলো এখন আমরা খাবো, আর এটা বাবাকে খাইয়ে দিই। চলো তোমরা খাও, বাবাকে খাইয়ে আসি। বাবা কিন্তু সন্দেশটাও ভালোবাসে খেতে আর আমটাও, তো দুটোই ভালো করে বাবাকে খাইয়ে দিলাম, পুরোটা খেয়ে নিয়েছে, এক ফোঁটাও ছাড়েনি, খুব সুন্দর করে খেয়েছে। তো বাবাকে খাইয়ে দাইয়ে চলে আসলাম। এখানটায় যেহেতু কাজ করেছি, জলটা একটু বেঁধেছে, তো জলটাকে সাফ করে দিচ্ছি আর কি। তো জলটা জানো তো এই যে পাইপটা দিয়ে এখানে জলটা নিয়ে কী যে সুবিধা হয়েছে, এই কালকে আর আজকের দিনটা অনেকটা ভালো লাগছে আমার, অনেকটা মনে হচ্ছে রিল্যাক্স। রিল্যাক্স বলতে পরিশ্রম তো আছে, প্রচুর কাজ তো আছে, কাজ তো আর কম হবে না, কিন্তু এই যে ওজন তুলে ছোটাছুটি, সেই জিনিসটাই থেকে যেহেতু বিরত আছি, এখানটায় করতে পারছি সব কিছু, তো সেই জন্য না মানে ভালো লাগছে। আর বারবারই মনে হচ্ছিল যে এই বুদ্ধিটা আমার আগে কেন আসলো না। দু তিন দিন আগে যেহেতু ছাদ ঢালাই হয়েছে, দু তিন দিন আগে থেকেই, তখন থেকেই যদি বুদ্ধিটা আসতো তাহলে আরও দু তিন দিন হয়তো মানে আমার ভালো হতো আর কি। কারণ কি বলতো, আমার হাতের জয়েন্টে পায়ের জয়েন্টে ব্যথা আছে, তো দেখবে যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে হাতের টাতের, ওজন কম তুললে সেদিনকে দেখবে ব্যথাটাও একটু কম হয়।
খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল, তো এখন একটু বাইরের দিকে বেরোচ্ছি। ফিজিওথেরাপি ম্যাম ফার্স্ট টাইম আজকে আসবেন, তো সোনু পাপা ওনাকেই আনতে গেল, কারণ এখানে খুঁজে পাবেন না, না হলে কোথায় কোনটা বাড়ি, তাই না? ওই যে নিয়ে আসছে স্কুটি করে।
তুই একটা গেঞ্জি তো পরবি?
হুম
গেঞ্জি।
কি মা?
তো ম্যামকেও বলেছিল বাড়ির সামনে ওখানে নামতে, কিন্তু উনি ফার্স্ট টাইম এসেছেন তাই নাকি বুঝতে পারছিলেন না, তাই উনি এক মোড়ে গিয়ে দাঁড়িয়েছিলেন। তো ওই সোনু পাপা সেই জন্যই গিয়ে মোড় থেকে রিসিভ করলো আর কি। বৃষ্টিতে এই যে আমাদের বাড়ির সামনেটা তো জল বেঁধে আছে, তার মধ্যে যেহেতু ছাদে জল টল দেয় টুকটাক, এই জন্য জল বেঁধেছিল। কয়েকটা দিন ধরে ওকে বলছিলামই এখানে কয়েকটা ইট পেতে দাও, তাহলে আমার কলপার যাওয়া আসা করতে সুবিধা হয়। তো যাই হোক আজকে ফাইনালি ও ইট পেতে দিল। ওই দিকটাতেও ছোটো ছোটো কটা ইসে পেতে দিলে সুবিধা হবে, যেদিকে কলপার যাওয়া আসা করি।
চেয়ার মনে হয় বিছানার দিকে।
এটা মানে হেভি আর কি, ষাট পার্সেন্ট পড়বে, এটা চারশো ষাট পার্সেন্ট পড়বে।
হসপিটালের লাস্টে কত ছিল?
লাস্টে কত ছিল?
হুম,
ওগুলো তো অ্যাডমিট ছিল না মনে হয়। ইয়েতে কি বলে তোমার, আমার একটা মামা আছে বসে।
এই যে বসো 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 বসো।
চেয়ার নেই?
আছে আছে।
আমি ভেবেছিলাম আগের দাদার মতোই হয়তো বিছানায় উঠে করবে, তো সেই জন্য আমি চেয়ারটার কথা ভাবিনি আর কি। তো যাই হোক উনি আবার চেয়ারে বসে এখানটায় এই যে কাজগুলো করবেন, তো চেয়ারটা এনে দিলাম। তো কারেন্টের ইসে ছিল না, এখানে বোর্ড ছিল না। তারপরে জেঠিমা আর আমি, জেঠিমা বললেন যে চলো বৌমা আমি ব্যবস্থা করে দিই। তো তারপরে জেঠিমা আমাকে নিয়ে গিয়ে এক বড় জায়ের বাড়ি থেকে কিন্তু এই এক্সটেনশন বোর্ডটা নিয়ে এসে দিল। তো এনে দিলাম, কালকেই ও আবার কিনে নিয়ে আসবে একটা আমাদের জন্য, এই কাজের জন্যই নিয়ে আসবে কিনে। আজকে আপাতত ওদের বাড়ি থেকে নিয়ে আসলাম। উনি আসার পর সমস্ত কিছু আগে শুনে নিলেন, কবে ভর্তি হয়েছিল, কী কী সমস্যা, কী থেকে কী হয়েছে, মানে সমস্ত কিছু একদম কাগজপত্র, যে টেস্টগুলো করানো হয়েছে, কী ওষুধ চলছে, সব কিছু একদম ডিটেলস শুনে দেখে শুনে তারপরে কিন্তু উনি এই যে এই করছেন। আর এখানে কারেন্ট কারেন্টের ইসে লাগানো লাগানো হবে আর কি। শখ বলতে একটা নাকি ওই হালকা খোঁচা মারার মতো করবে আর কি। তো সেটাতে আর কি বাবা রেসপন্স করে, হাতগুলো দেখছি মানে যে হাতটা নড়াতে পারতো না সেই হাতটাও নড়াচ্ছে, যে পাটা নড়াতে পারতো না সেই পাটাও আর কি নড়াচ্ছেন উনি।
তো এই আর কি রেসপন্স করছিল, যাতে ব্রেনে সিগন্যাল যায় যে এই হাতটা হ্যাঁ নড়ানো যায়, এই হাতটাকে ঠিক করতে হবে, হ্যাঁ নড়া নড়াতে হবে, এই জন্যই নাকি এই জিনিসটা করানো হয়। তো যাক, তারপরে উনি সুন্দর করে দেখিয়ে দিলেন যে হাতগুলোকে আর পাগুলো কী কী করে যেখানে জয়েন্ট আছে আর কি, সেটা সেখানটাতে টিপে ধরে কি করে কিছুক্ষণ রেখে দিলে পরে মানে বাবার পাটা সোজা হবে। আর সত্যি হয়েছিল, পা আর হাতগুলো সোজা। এবার হয়তো তোমরা ভাববে যে কালকে তো দেখলাম একজন পুরুষ লোক করে দিয়ে যাচ্ছিলেন, একজন দাদা করছিলেন এতদিন ধরে, তো মানে ও যতদিন থেকে এসছে, এখানে যতদিন এসছি আমরা, তো ওই উনিই করছিলেন, তো হঠাৎ করে আবার চেঞ্জ কেন হলো? তো সেদিনকে জ্যাঠামশাই এসেছিলেন, উনি বলেছিলেন যে হাত দিয়ে করালে হবে না, ফিজিওথেরাপিটাই হচ্ছে মেইন, তো ওটা ভালো মতো করতে হবে, ও হাত দিয়ে নয় মেশিন দিয়ে করাতে হবে কারেন্টের সাহায্যে। কিন্তু ওনার কাছে সেরকম কোনো খবর ছিল না, তো সেই জন্য আমরা মানে যেহেতু জানি না যে কোথায় পাবো এরকম ফিজিওথেরাপিস্ট যে মেশিন দিয়ে করাবে, যে জন্য একটু মানে খুঁজতে হতো, সময় লাগতো। কিন্তু কালকে ওই যে বললাম যে বাবার বন্ধু আর বন্ধুর বউ এসেছিলো, তো ওরাই আবার বললো যে ওনারই নাকি শাশুড়ি মা এরকম অসুস্থ ছিলেন, তিনি ঠিক হয়ে গেছেন এই ম্যামের দ্বারাই। তো উনি আবার নাম্বারটা দিয়ে দিল সোনুর পাপাকে। তো তারপর ভালোই হলো, ওই যে ওই নাম্বার তারপরে নেওয়ার পর জেঠুর কথা মতন যথারীতি জ্যাঠামশাইয়ের কথা মতো আর কি ফিজিওথেরাপিস্ট চেঞ্জ করা হলো, এই ম্যামকে দিয়ে এখন করানো হবে, মানে করানো হয়েছিল আর কি। যাক, আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।